নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমরা দেখতে চলেছ সুন্দর দুটি পাখির ছবি আঁকা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি একটা স্কেচ করে নিয়েছি। এবার পাখির গায়ের রঙটা এবার চাপাবো। তো উপরের অংশে যেই রঙটা চাপাচ্ছি সেটা হচ্ছে আকাশি কালার, লাইট স্কাই কালারটা তোমরা চাপিয়ে নাও এই জায়গাটায়। তারপর এই রঙটাকে সুন্দরভাবে মেশানোর জন্য তোমরা কান পরিষ্কার করার যে স্টিক হয় সেগুলো দিয়ে তোমরা এটাকে ব্লেন্ড করতে পারো। আর দেখো এখানে আমি একটু হলুদ রঙটা ইউজ করলাম, হলুদের পাশাপাশি আমি একটু কমলা রঙটা ইউজ করছি। ঠোঁটের অংশটা দেখো কমলা রং ইউজ করছি। তো বুকের যে অংশটা রং চাপিয়েছিলাম সেটা দেখো কান পরিষ্কার করা স্টিক দিয়ে ঘষে সমান করে দিলাম। এবার দেখো এই ডান দিকের যে পাখিটা আছে তার ডানার রংটা চাপাচ্ছি, উপরের দিকটা একটু আকাশি এবং নিচের দিকটা একটু ডিপ কালারটা, ডিপ ব্লু, প্রুশিয়ান ব্লুটা দিয়ে আমি এই পাখির ডানাটি রং করলাম। আর দেখো বুকের অংশে হলুদের মধ্যে কিছু কমলা কালার কয়েক জায়গায় ঘষে দিলাম এবং সেটাকে সুন্দরভাবে মিশিয়ে দিলাম। পরের যে পাখিটি আছে সেটাও দেখো এবার আমি রং করছি। তো প্রথমে বুকের অংশে হলুদ রংটা চাপিয়ে নিচ্ছি, তার পাশাপাশি মাঝখানের অংশটা একটু কমলা, সঙ্গে একটু খয়েরি কালারটা, লাইট খয়েরি কালারটা। তো দেখো এই পাখিটার নিচের অংশটা প্রুশিয়ান ব্লু দিয়ে আমি করলাম লে লেজটা। তো দেখো এবার ডালটা, যে ডালটার ওপরে পাখি দুটো বসে আছে তো সেটা এবার রং করব। তো এর জন্য আমি ডিপ ব্রাউনটা ইউজ করছি এবং নিচের অংশ দেখো একটু কালো রং দিচ্ছি। আর উপরের দিকটা যেহেতু একটু লাইট পড়েছে তো সেই কারণে উপরের দিকটা অংশ কোথাও কোথাও একটু ছেড়ে দিয়েছি কাঠের। তো বন্ধুরা কাঠটি করার পর, তো ডালটি করার পর তো এবার দেখো আমরা এই পাখিটাকে রং করব। তো পাখিটার চোখটা এবার রং করলাম। চোখটা রং করার পর দেখো ঠোঁটের অংশটা, ঠোঁটের অংশটাকে এবার একটু নিচের অংশটাকে একটু ডিপ করে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সিনারিটিতে যে পাখি দুটো আছে, তো পাখি দুটো মোটামুটি কমপ্লিট। এইবার করতে হবে ব্যাকগ্রাউন্ডটাকে খুব সুন্দরভাবে রং করতে হবে। মানে দুটো পাখি ধরো গাছের ডালে বসে আছে, তো পিছন দিকে সবুজ ব্যাকগ্রাউন্ড বা একটু আকাশি ব্যাকগ্রাউন্ডটাই দেওয়াটাই ভালো।
তো সেটা গাছের কালারের সাথে অনেকটা ম্যাচ করে, পাতা বা আকাশের রঙের সাথে ম্যাচ করে, তো সেই জন্য এই রঙটা বেশ ভালো লাগবে। দেখো আমি উপরের অংশটাতে এইভাবেই চাপিয়ে নিচ্ছি, কোথাও হালকা সবুজ, কোথাও ডিপ সবুজ, কোথাও প্রুশিয়ান ব্লু বা কোথাও লাইট ব্লুটা। এবার সেই রঙগুলোকে আমি কান পরিষ্কার করার স্টিক দিয়ে ব্লেন্ড করে নেব সুন্দরভাবে, স্মুথলি তোমরা এটাকে মেশাবে। তো মেশানোর পর দেখো এরকম দেখতে লাগবে। এবার পাশে যেই দুটো পাতা সেগুলোটা আমি একটু রং করে দিলাম। আর দেখো এখানে একটা ফুল করে দিচ্ছি। পাখির যে পায়ের অংশটা আছে সেখানে একটু লাল রং দিলাম, লালের সাথে একটু কমলা রং। তো বন্ধুরা পাখির যে ডানাটা আছে সেটাকে একটু ডিটেলিং করলাম। দেখো ডানা দুটোকে ডিটেলিং করার পর সেটা একটু ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। এবার দেখো চোখের অংশটাকে একটু হাইলাইট করলাম, চোখটাকে আর একটু রং দিয়ে বা পেন্সিল দিয়ে একটু ভালো করে ডার্ক করে দিতে পারো এবং চোখের মাঝখানে একটু হালকা সাদা রং ছেড়ে দিতে পারো। আর দেখো এই ডানার যে অংশগুলো আছে উপরের দিকে একটু সাদা রং দিলাম হাইলাইট করার জন্য, তো দেখতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছবিটি এবার কমপ্লিট হয়ে গেছে। তো ছবিটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেল ছবিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।